মুস্তাফিজের ম্যাচকে এল ক্লাসিকো আখ্যা। আইপিএল এর সাপেক্ষে সবচেয়ে বড় ম্যাচ আজ রোববার। বিগত ষোলো আসরের মাঝে দশ আসরে শিরোপা জিতেছেন মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংসের ঘরে। আইপিএল এর সবচেয়ে সফল দুই দলের এই লড়াই অবশ্য বাংলাদেশ ভক্তদের থাকবে বাড়তি নজর। এই ম্যাচে চেন্নাইয়ের জার্সিতে খেলতে পারেন টাইগার পেসার mustafizur Rahman. আজ মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি হবে চেন্নাই। পাঁচ ম্যাচের তিনটিতে জিতে পয়েন্ট তালিকা তিন নম্বরে আছে এম এস ধোনির দল। একদিকে সামান্য ম্যাচ খেলে দুই জয় সাত নম্বরে আছেন মুম্বাই। আইপিএল ইতিহাসে সেরা এই দুই দলের লড়াই অন্যরকম আবহে, যাকে বলা হতে থাকে আইপিএলের সবচেয়ে বড় রাইভালরি। ক্লাসিকো বলেছেন সাবেক ক্রিকেটার বর্তমান ধারাভাষ্যক ঈশান বিশপ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স ও বিপুপ লিখেছেন, এল ক্লাসিক আজ ওয়াংখেড়েতে সিএসকে বনাম এমআই ম্যাচ দুর্দান্ত কিছু হতে যাচ্ছে। এল ক্লাসিকো শব্দটি মূলত দ্য ক্লাসিকের স্প্যানিশ অনুবাদ। ফুটবল বিশ্বের অন্যতম বৃহৎ দুই ক্লাব রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার মধ্যকার ফুটবল ম্যাচকে বলা হয় এল ক্লাসিকো। দুই দলের সাফল্য, রাজনীতি এবং অন্যান্য সব ইতিহাস বিবেচনা এই ম্যাচকে নিয়ে থাকে বাড়তি উন্মাদনা।
এইবার যেরকম আজকে তো পৌঁছাইতে
ইয়াস বিশপ সেই উন্মাদনা খুঁজছেন চেন্নাই এবং মুম্বাইয়ের ম্যাচে।
বড় করে থাক কাটখানা
অবশ্য কিছুটা এগিয়ে থাকছে মুম্বাই ইন্ডিয়ান্স। দুই দলের মাঝে এখনো পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে আটত্রিশ ম্যাচ, তাতে চেন্নাই জিতেছে সতেরোটি ম্যাচ আর মুম্বাই শেষ হাসি হেসেছে একুশ ম্যাচে। এমনকি আজকের ম্যাচে ভেনু ওয়াংখেড়ে স্টেডিয়াম হিসাবে এগিয়েছে স্বাগতিকরা। এগারো ম্যাচের মধ্যে চেন্নাই জিতেছে চারটি আর স্বাগতিকরা জিতেছে সাতটি ম্যাচ। আজকের ম্যাচে কিছুটা এগিয়ে থাকবে Hardik Pandey র নেতৃত্বাধীন মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাইয়ের হোম ভেনু বরাবরই দর্শক সমর্থনে পুষ্ট। বোলারদের স্নায়ুতে চাপ ফেলতে ওয়াংখেড়ে দর্শকদের জুড়ি মেলা ভার। এবারের আসরে টানা ব্যর্থতার ঘুরপাক খাচ্ছিল মুম্বাই ইন্ডিয়ান্স, কিন্তু অবশেষে দুই ম্যাচে জয় পেয়েছে পাঁচবারের চ্যাম্পিয়নরা। আর মুম্বাইয়ের ঘরে দাঁড়ানোর মিশনে এক্স ফ্যাক্টর হয়ে গেছে ঘরের মাঠে ওয়াংখেড়।